তাহাজ্জুদ পড়তে পড়তে কপালে যদি দাগ ফেলে দেয়, ওই দাগ ওনার কি কাজে লাগলো ওই দিন? কোটি মানুষের সামনে গলায় বেরিয়ে পড়ে যদি আমাকে হ্যাঁচকা টান দেয় জাকাত না দেওয়ার কারণে, তো আমার নামাজ কি কাজে লাগলো বলেন তো? কথা বোঝেন নাই বোধহয়। নামাজ কি কোনো কাজে লাগলো? সো জাকাতের শাস্তি বড্ড ভয়ঙ্কর যারা জাকাত দেয়নি। হাদিসে আছে, আতাহুল্লাহু মালান ওয়ালাম ইউআদ্দি যাকাত, আল্লাহ সম্পদ দিয়েছে কিন্তু তারা আল্লাহর রাস্তায় যাকাত দেয় নাই, এই সম্পদগুলোকে একটা সাপের রূপ দেয়া হবে। সুজা আন আকরা, বুখারীর বর্ণনা, the most venomous snake, সুজা আন আকরা, টেকো সাপ। সাপের মাথায় পশম হয় কিছু, চুল পশম। তো জাহান্নামের সেই সাপ এত বিষাক্ত, ভেনোমাস হবে, বিষের চোটে ওই সাপের মাথায় কোনো পশমও থাকবে না। ওই সাপ তাকে পেঁচিয়ে দেওয়া হবে, পেঁচাতে পেঁচাতে এই চোয়ালে এসে সাপটা শুধু ছোবল মারবে, আর কি বলবে জানেন? আনা মালুক আনা কানজুক, আমি তোমার সম্পদ।